হর হর মহাদেব। আজকে সকালে থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে সুপ্রভাত জানিয়ে, শম্পার কুটিরে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে পয়লা মে। আজকে আমার জন্য আমার জন্য একটা বিশেষ দিন, যেটা প্রত্যেক বছরই আমি এটা সবার সাথে শেয়ার করি। এখন নয় আমার ইউটিউব ফ্যামিলি হয়েছে, কিন্তু বাট এই দিনটা আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি। সেটা হচ্ছে আমার ফার্স্ট প্রেগনেন্সির পর আমি আমার হাজব্যান্ডের সাথে, সুমিত সিংয়ের সাথে ভুবনেশ্বরে গিয়েছিলাম। মানে যখন আমার ইস্যু আসে, তারপরে দু তিন মাস চার মাস পর আমাকে সুমিত একেবারের জন্য মানে ডেলিভারি হওয়ার মানে ওই সিচুয়েশানটা, মানে কিছুদিন আমাকে মার কাছে রেখেছে, ডেলিভারি তো কলকাতাতেই হয়। তো আজকে আমাকে ভুবনেশ্বরে পুরীর মন্দির ঘুরিয়ে, মানে অলরেডি আমার ছেলে আর দু তিন তিন মাস কি চার মাস ছ মাস এরকমই কিছু হবে, ওটা মনে নেই ক মাসের আমি প্রেগনেন্সিতে ছিলাম। তো ফার্স্ট সেমিস্টার না সেকেন্ড সেমিস্টারে ছিলাম সেটা মনে নেই। বাট এই দিনটা আমার জন্য ভীষণ একটা মানে কি বলবো স্মরণীয় দিন হয়ে রয়েছে। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো আজকে এখনও পর্যন্ত বাড়ির কাউকে বলিনি, আর ওরা ওদেরও মনে আছে কি না জানি না, বাট আমার মনে আছে। তো ওই দিনে আমি জগন্নাথ পুরী যাই, জগন্নাথ মন্দিরে যাই, পুরী যাই, পুজো দিই, যেন আমার সুস্থ স্বাভাবিকভাবে একটা সুস্থ বাচ্চা আমার কোলে আসুক, সমস্ত সব কিছু। মানে ওখানে খাওয়া দাওয়া প্রচণ্ড কড়া রোদ ওই টাইমটাই ছিল, কিন্তু এরকম গরমটা ছিল না। কলকাতায় তো মানে এতটা গরম, মানে কি বলবো, মানে এটা অনেক বছর পর কলকাতায় এই গরমটা হলো। বাট আমি ওই টাইমটায় পুরীতে গিয়েছিলাম, তাও মোটামুটি গরম ছিল। আর ওখানকার ওয়েদার তো ভীষণই ভালো, মানে দুপুরবেলা যেরকম একটা ঝলসানো রোদ থাকতো, রাত মানে সন্ধ্যে চারটের পর থেকে ওখানে প্রচণ্ড হাওয়া, মানে পুরো অ্যাটমসফিয়ারটা চেঞ্জ হয়ে যায়, মানে একদম ঠান্ডা ঠান্ডা মানে হাওয়া হয়। তো সেই দিনটার কথা আজকে খুব মনে পড়ছে যে পয়লা মে, মানে পুরীর প্রত্যেকটা মানে যেই মানে মেলা ঠেলা থাকে প্রত্যেকটা দোকান বন্ধ ছিল। তারপর ওখানে আয়লা না আমফানের একটা ব্যাপার হয়েছিল, সমস্ত দোকানপাট ভেঙে চুরে গেছিলো, হোটেলগুলোর মধ্যে অবস্থা খুব খারাপ ছিল। যাই হোক, সেই স্মৃতি, মানুষের স্মৃতিটা তো থেকে যায়, ওটা স্মরণীয় হয়ে থাকে। ওটা তো আর মানুষ কোনো সময় ডিলিট বা ফোন থেকে ডিলিট বা মাথা থেকে ডিলিট করে, মানে ফোন থেকে ডিলিট করা যায়, মাথা থেকে তো আর মন থেকে তো ডিলিট করা যায় না। যারা পারে তারা পারে, আমি পারি না, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আজকের দিনটা। যাই হোক, আমার বাবানের বয়স মানে এখন সাত বছর, এই নভেম্বরে আট বছর হয়ে যাবে। ওকে নিয়ে পথ চলা। তারপরে মেয়ে হলো, মেয়ে তো অত কিছু মানে বুঝলো না, বা যেটুকুনি বুঝলো সেটুকুনি অনেক আমার কাছে। তাই ভাবলাম সকালবেলা তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। প্রচণ্ড এই সকাল থেকে, আজকে তো ছুটি ছিল, দুজনেরই ছুটি, আর মাম্মাম তো যাচ্ছে না স্কুল, আর্টের যেহেতু অনলাইন ক্লাস চলছে, কোনো সময় দিয়ে আসছি, কোনো সময় দিচ্ছি না। আর্টের এক্সাম চলছে, মানে ক্লাস, ওদের যে ক্লাসে যে এক্সামগুলো হয় সেই সব, যাই হোক ওইভাবেই চলছে সব কিছু। মানে প্রচণ্ড গরম, এখনও এসির খবর তো আমি জানি না, বলে এসছিলাম কালকে। মানে কষ্টগুলো মানে আমি ফিল করি, মানে আমার সত্যিকারে আমি ফিল করি, বেশিরভাগ আমার ফিলটা হয় না যখন আমি খেতে বসি, মানে তখন যেন মানে যখন ভাত খাচ্ছি বা মানে হেভি ডিনার মানে বা লাঞ্চ করছি, তখন না মানে ওই খাওয়ার সময়টা যত রকমের দুঃখটা না ওই টাইমটাতে মনে পড়ে। মানে তখন আর না মানে গলা মানে হাত দিয়ে মানে মুখে ঢুকিয়ে বা গিলে ফেলাটা আমার জন্য একটা মানে খুব কষ্টের হয়, মানে আমি পারি না তখন, মানে দুঃখগুলো তখনই কেন আসে, মানে আমি খেতে পারি না, মানে আমার চোখ দিয়ে অলরেডি জল পড়ে যায়। তো এই যে সিচুয়েশানটা, মানে আমি এটা মানে কি মানে আজকে হলো মে আর জুন জুলাই আর দুটো মাস, এই দুটো মাসে এক বছর হয়ে যাবে। এক বছর মানে আমি যে কিভাবে এক বছর তার আগে থেকে মানে যবে থেকে আমার মেয়ে হয়েছে তবে থেকে মনে হয় এই নোংরা খেলাটা খেলছিলেন, তো সেটা তো পরে গিয়ে আমি ধরতে পারলাম। মানে এতটা ঠকে গেলাম লাইফে, নিজের লাইফে, মানে কাউকে এত ভালো রেখে নিজেকে যে এইভাবে ঠকতে হবে সেটা কোনোদিন ভাবতে পারিনি। আর যারা ঠকিয়েছে আর ঠকিয়ে যারা নিজেদেরকে খুব ভালো ভাবে যে আমি মহান, আমি একজনকে ঠকালাম বা একজনের কাছ থেকে কিছু জিনিস আমি কেড়ে নিয়ে নিজের করে ফেললাম, তো তাদেরকে আমি স্যালুট জানাই। সত্যি তাদের মধ্যে ভগবান একটা অলৌকিক শক্তি তাদের মধ্যে দেয়, নাহলে কি তারা পারতো? তারা কোনোদিনই পারতো না। আর আমরা হচ্ছি ঘর পোড়া গরু, মানে ঘর পোড়া গরু যাকে বলে, যে নিজের ঘরটা নিজে পুড়তে এখনো পর্যন্ত বসে বসে দেখছি যে ঘরটা পুড়ছে, ঘরটা ভেঙে গেল। তো এই ঘরটা তো আর মানে ইট বালি সিমেন্ট দিয়ে আমি গড়তে মানে গড়তে পারবো না, তো ভেঙে গেছে যখন আর কিছু করা যাবে না, তা সেটা নিয়ে কান্নাকাটি হই হুল্লা, যে চলে গেছে চলে গেছে, সে যেন ভালোভাবে নতুন জীবনটা কাটায়, এটাই হচ্ছে কথা। কিন্তু এই দিনটা সে যখন আমার সাথে ছিল, সেই ছবিগুলো যখন আমার চোখের সামনে ভাসে যে তার কাছ থেকে আমি কতটা ভালোবেসেছিলাম, ভালোবাসা পেয়েছিলাম বা আমি তাকে উজাড় করে দিয়েছিলাম, তবে গিয়েই একটা বাচ্চা হয়েছিল। কিন্তু আজকে সেই বাচ্চাদের কথাও যে সে মুছে ফেলেছে, মানে সেটা খুব মানে খারাপ খারাপ লাগে। আর সে যখন প্রত্যেকটা সময় বলে যে আমি বাচ্চা দেখতে চাই বা বাচ্চাকে ফোন করতে গেলে ফোনটা আমার কাছে থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, একটা মায়ের কাছেই তো ফোন থাকে, মানে মা কি সবসময় বাচ্চাকে ফোন দিয়ে রাখবে নাকি যে তুমি ফোনটা দেখো? তো সেরকম দিনও গেছে যে সুমিত সিং নিজের জন্য নিজের জিম করবে বলে নিজের মানে পার্সোনালিটিটা ভেতর থেকে যে সে কতটা হিংস্র বা সে কতটা খারাপ সেটা বার করার জন্য সে মানে এমন করতো যে বাচ্চাকে অলরেডি তার মোবাইলটা সে হাতে দিয়ে দিত, সে মানে মুভি মানে ডোরেমন গেম সে খেলতো, কিন্তু আমি মা হয়ে সেটা পারি না। তার জন্যই আজকে এই কথাটা যে বাচ্চাদের সাথে সে কথা বলতে পারে না। বাচ্চাদের কথা বলার জন্য অনেক রকমের আইন আছে, অনেক রকমের সব কিছু আছে। যদি সে সেরকম হতো, সেরকম বাবা হতো, তাহলে সে নিশ্চয়ই সেই আইনের হাত ধরে আজকে বাচ্চাগুলোর কাছে সে আসতে পারতো। জানি না সে নোংরামি কেন ছড়াচ্ছে আর নোংরামি ছড়িয়ে কী লাভ পাচ্ছে আমি জানি না। আর আমার যে ন্যাকা কান্না বা আমি যে ন্যাকা কান্না কাটি মানে নাটক করি, সেই নাটকটা অন্তত সুমিত সিং আর বুঝতে পারবে না। সুমিত সিং বুঝতে পারবে না। কেন বুঝতে পারবে না? যে যার কাছে একটা মানে অস্ত্র থেকে থাকে, মানে কানা লোকের কাছে যখন একটা মানে ছড়ি হাতে থাকে, সে তখন লোকটাকে অন্য লোককে চিনতে পারে না। যখন সেটা ইউজ হয়ে যায়, ছড়িটা যখন ইউজ হয়ে যায়, তখনই সে সবাইকে আবার চিনতে পারে। তো যাই হোক, ওটা আর বলবো না, থাক। আজকের দিনটাই এইভাবেই আমার কাটছে, মনটা খারাপ সকাল থেকেই, তাই ভাবলাম তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার না করলে হয় না, করলাম। আজকে পয়লা মে, তারপরে দিনগুলো এখন মানে পুরো দিনটা কীভাবে যাবে জানি না, এই গরমের মধ্যে তাপদাহে কীভাবে যাবে। যাই হোক, যে ভগবান এই জগন্নাথ বলো, মানে জগন্নাথ ঠাকুর বলো, বা যেরকম মানে যত রকমের তিনশো পঁয়ষট্টিটা যতটাই দেবতা আছে না কেন, তাদের হাত ধরে আজকে আমার বাবানকে আমি পেয়েছি। অনেক ঝড় জল কষ্টতে আমি বাবানকে মানে পেয়েছি। তো সেখান থেকে আজকের দিনটা তো মনে পড়া স্বাভাবিক ব্যাপার। সে অল মানে আমি একজন মেয়ে প্লাস আমি একজন ওয়াইফ, আমি একজন মা, তো মন খারাপের জায়গাটা থেকেই যায়। কেন আমি তো সংসার করতে চেয়েছি বা চাইছি, তো সেই জন্য আমার মানে খারাপ লাগাটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, নেক্সট ব্লগ আমার কি আসছে আবার, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা। আবার কন্টিনিউ করছি। এই মাত্র আজকে পড়িয়ে মানে পড়ানো শেষ হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলায় একটা প্রবলেমের জন্য আর নতুন করে ব্লগটা স্টার্ট করিনি। আবার সেই মহিলা আমাকে আবার মেসেজ করে তার মোবাইল থেকে। এইবার এখন মনে হচ্ছে যে সেই মহিলা হয়তো করছে না, করছে হয়তো সুমিত সিং তাকে ঢাল বানিয়ে। এতদিন তো আমাকে ঢাল বানিয়ে সবার কাছ থেকে, এর ওর কাছ থেকে টাকা চেয়ে, তার জামাইবাবুর কাছ থেকে টাকা চেয়ে এই ওই করে মানে একটা সম্পর্ককে নতুন করে গড়ালো। তা যাই হোক, মানে আমি এতদিন ঢাল হয়ে ওনার ছিলাম, সব কিছুতে হ্যাঁ করতাম ওনার। তো এখন ওই মহিলা ওনার ঢাল হয়ে দাঁড়িয়েছে। তা ওনাকে ঢাল করে উনি ভাবছে যে ওনাকে মানে আমি হয়তো কোনো রকম বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবো বা কিছু। না, আমি করব না। আমি রেসপেক্ট করি ওই মহিলাকে, যে উনি আমাকে আমার চোখটাকে এতদিন বন্ধ চোখটাকে খুলে দিয়েছে, উনি লোক চিনতে সাহায্য করেছে আমাকে, তার জন্য ওনাকে স্যালুট জানাচ্ছি। উনি ভালোভাবে সুমিত সিংয়ের সাথে ঘর করুক, আমার তাই কামনা রইল। উনি খুব ভালো থাকুক সুমিত সিংয়ের সাথে।
আমাকে যে মেসেজ করছে যে সুমিত সিংয়ের ডকুমেন্টসগুলো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সুমিত সিং, আজকে আমি বলছি, সুমিত সিং সমস্ত ডকুমেন্টস, সুমিত সিং যেদিন এই বাড়ি ছেড়ে চলে গেছে, যেদিন আমার গয়নাগুলো মুথুসে রেখেছে, যেদিন এলআইসির সমস্ত পয়সা সমস্ত সবাইকে ঠকিয়ে চলে গেছে, যেদিন এই বাড়ি থেকে সতেরোই জুন না জুলাই বেরিয়ে চলে গেছে, উনি সমস্ত ডকুমেন্টস নিয়ে উনি বাড়ি বাড়ি এই বাড়ি পাঁচ বাই দুশো সতেরো মহাজাতিনগর আগরপাড়া ছাড়িয়ে চলে গেছে। আর রইল সুমিত আমাকে কাঁদাবে তো সুমিত, তুমি আমাকে কি কাঁদাবে গো? আমি তো সত্যিকারের স্বামী হারা। একটা মেয়ের স্বামী মরে গেলে যে যন্ত্রণা পায়, আর স্বামী অন্যের অন্য মহিলাকে সাথে রাত কাটাচ্ছে সে যন্ত্রণা কি যন্ত্রণা! তুমি আর আমাকে কত মারবে, কোন দিক দিয়ে মারবে? বাচ্চাগুলোকে মারছো কি একটা ডকুমেন্টসের জন্য? ডকুমেন্টস দিয়ে দিতে বলো, আমি এসেছি। কি বলছো? তোমার কি মাথা টাথা কোনো কাজ করছে না? যাই হোক, তুমি সুস্থ থাকো, ভালো থাকো। কালকে তুমি যে টাকাটা পাঠালে পনেরো হাজার টাকা আমার কাছে এসছে, সেই দিয়ে তো আর এসি ঠিক করা যায় না। আর তুমি যেটা বলছো যে আমি তোমার নাম্বার ছাড়া তোমার মহিলার নাম্বার, না আমি মহিলার নাম্বার লিক আউট করিনি। ওনার নাম্বার কেন দিতে যাবো? উনি কি আমার ফ্যামিলি মেম্বার? আগেও কি আমি বলেছি উনি আমার ফ্যামিলি মেম্বার? উনি তো একটা সামান্য মাত্র একটা কাজের লোক হিসেবে তুমি আমার সাজগোজ বিউটিশিয়ান হিসেবে বিউটি পার্লারের লোক নিয়ে এসেছিলে, তাকে কি আমি ফ্যামিলি মেম্বার বলতে পারি বলো? না, বলতে পারি না তো। তা তুমি তো আমার ফ্যামিলির লোক, তুমি ফ্যামিলির লোক, তুমি আমার হাজব্যান্ড, লিগালি হাজব্যান্ড, দুটো বাচ্চার বাবা, তাই তোমার নাম্বারটা ওখানে রয়েছে। আর কালকে যখন আমি খোসলাতে গিয়েছিলাম, আমি তোমার নাম্বারটা আর দিইনি, আমার নাম্বারটাই দিয়েছি। তো তুমি আজকে সকালেও তোমার মাকে বলেছো যে তুমি আমাদের এসিটা ঠিক করে দেবে, করে দাও, করে দাও। আমাকে মানে এরকম করে মানে ওই না করিয়ে, মানে হ্যাটা না করিয়ে তুমি বরঞ্চ আইনের হাতটা ধরো সুমিত সিং। দেখো তোমার বাচ্চাগুলোও সুস্থ থাকবে, তুমিও তোমার নতুন জীবনে যে পা দিয়েছো না, সত্যি ঠান্ডা মাথায়, এ চিৎকার হিংসা হিংসি করে কোনো লাভ নেই। তুমি একদম ঠান্ডা মাথায় ওই মহিলাকে নিয়ে একদম ঠান্ডা মাথায় বসো, বসে কোর্টে আসো, থানায় আসো, যা বলার, কোনো আমি ঝগড়াঝাটি কিচ্ছু বলছি না। তুমি যেখানে স্যাটিসফ্যাকশান পেয়েছো, স্যাটিসফাই হয়েছো, সেখানেই তো গেছো, তা ভালো কথা তো, আমি তো কিচ্ছু বলছি না। আমি একবারও তুমি আজ পর্যন্ত বলতে পারবে তোমাদের এই লাইফের মধ্যে গিয়ে আমি কোনো রকমভাবে ইন্টারফেয়ার করেছি? যে মহিলা করতে একটা ডট দিয়ে, একটা সিম্বল দিয়ে, একটা মানে হাজব্যান্ড ওয়াইফের মানে মানে ফ্যামিলি নষ্ট করতো যেইভাবে, তো আমি তো ওইগুলো কিচ্ছু করছি না। আমি তো ওই জিনিসগুলো করে এসছি যে একটা মেয়ের লাইফটাকে নষ্ট করলে তার জীবনটা কী হেট মানে কি মানে বাজে হয়ে যায়। তো আমি করব না, তুমি এরকম আর করো না প্লিজ বলছি।
তোমার যেটা যা মনে হবে কোর্টের হাতটা ধরো, কোর্টের হাত ধরে আর টেনো না ব্যাপারটা, আর ভালো লাগছে কেন? দেখো বাচ্চাকে আমাকে পড়াতে হচ্ছে, বাচ্চার সমস্ত সব কিছু করছে, আমার লাইফ আছে, মানে ভালো তো তুমি যেমন আছো আমাকেও তো থাকতে হবে। একদম ঠান্ডা মাথায় বিচার করো যে আমি এগুলো কি মিথ্যে বলছি না সত্যি বলছি। তোমার বিবেচনা বোধটা তো আছে। তুমি একটা মহিলাকে নিয়ে সংসার করছো, ঘর করছো, একটা করে তুমি গেলে এখান থেকে, তো এই নোংরামিটা আর করো না। আমি তো বলছি যে আমি হেরে গেছি, আমি হারতে রাজি আছি। আমি কার কাছে হেরেছি? আমি আমার ভালোবাসা, আমার বিবাহিত জীবনে আমি হেরে গেছি। তো আমি তো বলছি তোমার বিবাহিত জীবনটা বিবাহিত জীবনটা না কি তোমরা কি করেছো না করেছো আমার জানার জানার দরকার নেই। যদি কিছু করে থাকো সেটা কোর্টে আসো, থানায় আসো, এসে বলো, যা পারবে তাই করবো আমি। আমার কিচ্ছু করার নেই, আমার কিছু করার নেই। আমি শুধু যা করছি বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে করছি। তুমি তো কোনোদিন আমাদের মানে মুখের হাসিটা কেড়ে নাওনি, এখন ইদানিং কেড়ে নিয়েছো। যাই হোক, হাসতে যখন আমাদের নিজেদেরই হবে, তো এই গরম কেন, সমস্ত সব কিছু সহ্য করতে না পারবো। শুধু তুমি সুমিত সিং ভালো থাকো, ওই মহিলার সাথে ভালো থাকো, আর কিছু তো বলার নেই। হ্যাঁ, গরম লাগছে, তোমার বাড়ির লোকেদের সাথে একটা রিলেশান আছে, তারা ফোন করছে, আমি তাদের যেচে ফোন করি না, তারা ফোন করে আমাদের কথা জিজ্ঞাসা করে। আমি তখনই বলি যে আমাদের প্রচণ্ড গরম, আমরা ঘরেই থাকি, আমরা ঘরেই আছি, তাই আমার তো আর কিছু বলার নেই। যাই হোক, আজকের দিনটা এইভাবেই আমার কাটলো। মনটা খুব খারাপ ছিল আজকে, সকাল থেকেই বলছিলাম, সন্ধ্যে এখন মানে রাত হয়ে গেল, তাই একটুখানি ব্লগটা করলাম। আমার ইউটিউব ফ্যামিলির কাছে তো আমি না এসে থাকতে পারি না। যাই হোক, মন খারাপের কথা শেয়ার করলাম। চলো, শুভ সন্ধ্যা। শম্পার কুটিরে সবাইকে আবারও স্বাগত জানিয়ে এই ব্লগটাকে শেষ করলাম। ভালো থেকো, প্রচুর জল খাও, ভালো থেকো। আর কিছু বলার নেই। যদি তোমাদের কিছু বলার থাকে না, সবাইকে বলছি, আর অনেকে অনেকে দেখছো, অনেকে দেখছো, তার জন্য thank you. তোমরা সবাই দেখছো, তাদের জন্য thank you. আর যারা যারা বসে বসে মজা লুটছো তাদেরকেও thank you. যদি কিছু বলার থাকে কমেন্টস করো, ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করো। আর কি বলবো, কিচ্ছু বলার নেই গো আমার, কিচ্ছু বলার নেই। আমি চাইছি সুমিত যার সাথে আছে ভালো থাক। এই এসির এসি করে একটা একটা বড় বাবাল লেগে গেছে, এই এসির কদিন পর বৃষ্টি বর্ষা সব ঠিক হয়ে যাবে সব। আমি বাচ্চাদের বলে দিয়েছি, যদি হয় তো ভালো, যদি না হয় এর থেকে খারাপ দিন আমাদের আসবে, তো তার জন্য আমরা তৈরি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা এসি দেখিনি, আমরা সত্যি দেখিনি। আমার মানে আমার লোকের কাছে যে পায়ে ধরে সংসারটা বাঁচাতে বাঁচাতে চেয়েছিলাম, সেটা করতেও আমার কষ্টবোধ দ্বিধাবোধ হয়নি। যাই হোক, ভালো থেকো, যেখানেই থাকো। তুমি দেখছো আমার ইউটিউব, ভালো, আমারও একটা ফলোয়ার্স হয়েছে। অ্যাটলিস্ট জীবনটা তোমাদের ভালো হোক, সুখে কাটুক, এটাই আমি চাই। আমার জীবনটা যখন তোমরা শেষ করেছো, ভগবানের কাছে এটাই অনুরোধ করব যেন তোমাদের জীবনটা ভালো থাকুক। কিন্তু এই মন থেকে তো বলছি, সেটা সত্যি বলছি না মিথ্যে বলছি ওই ভগবান জানে।
চলো আর বাড়াবো না, আজকের মতন এটুকুনি শেষ। চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভগবান যা চাইবে সেটাই হবে। আজকে আমি এখানে আছি, শুধু ভগবানের জোরে আছি। কালকে কোথায় ভগবান আমাকে ছিটকে ফেলে দেবে আমি নিজেও জানি না। যেটাই হবে আমার জন্য সেটাই ভালো হবে। আমি ভালোটাই দেখতে চাই, যার শেষ ভালো, যার শুরু ভালো তার শেষ ভালো হয়। চলো টাটা, আর কিছু বলবো না আমার ইউটিউব ফ্যামিলির জন্য। চলো বাই, টাটা, গুড নাইট।